আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে Canva দিয়ে মাত্র পাঁচ মিনিটে আপনি একটি স্মার্ট সিভি তৈরি করতে পারেন। আসলে সিভিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনি প্রফেশনাল একটা সিভি তৈরি করতে না পারেন তাহলে কিন্তু আপনার কোয়ালিফিকেশন থাকা সত্ত্বেও আপনি চাকরি ক্ষেত্রে কিন্তু আপনার ভ্যালুটা অনেক বেশি কমে যাবে। তা আপনি আপনার স্কিলগুলোকে ফুটিয়ে তোলার জন্য স্মার্ট সিভি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে কিন্তু স্মার্ট সিভিটা অনেক বেশি ভ্যালু ক্যারি করে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাত্র পাঁচ মিনিটে কিভাবে আপনি এই সিভিটা তৈরি করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করি।
প্রথমত আমরা এখানে সার্চ করব Canva ডট কম, এন্টার করব। এখন আমাদের সামনে Canva ইন্টারফেসটা চলে আসলো। আপনারা যদি ক্যানভাটা লগ ইন করা না থাকে আপনি মাত্র দুই তিনটা ক্লিকেই ক্যানভাটা লগ ইন করে নিতে পারবেন। তো আমাদের ইতিপূর্বে Canva লগ ইন করা আছে এই জিমেলের আন্ডারে, যার কারণে আমরা সরাসরি এখানে ইন্টারফেসটাতে চলে আসলাম। ওকে, এখন আমরা এখানে সার্চ বারে লিখব সিভি। তো সিভি লেখার পর আমরা এখন এন্টার করব। এন্টার করার পরে দেখেন এখানে অসংখ্য সিভি কিন্তু নিচে চলে আসলো। অনেক চমৎকার সিভিগুলো আছে, দেখেন আপনি এখানে এক এক করে সবগুলো দেখে নিতে পারেন। তো আপনি যে কোনো একটা সিভি এখান থেকে চয়েস করে নিতে পারেন। ধরে নেওয়া যাক আমরা এই সিভিটা দিয়ে আজকে কাজটি কমপ্লিট করব। এটার জন্য আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। ওকে, এখন এখানে ক্লিক করার পরে এখানে বলা হচ্ছে কাস্টমাইজ this template. আমরা এই টেমপ্লেটটাকে কাস্টমাইজ করে নিব। তো এটার জন্য আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। তো দেখুন এখন আমাদের এই সিভিটা ওপেন হয়ে গেল। আমরা এটাকে একটু বড় করে নিব সুবিধার জন্য। এখানে এই যে বল পয়েন্টটা আছে, মাউসের লেফট বাটন দ্বারা এটাকে ধরে রাইট সাইডে নিয়ে নিলে এটা বড় হয়ে যাবে। তো আমরা এভাবে করে বড় করে নিতে পারি। আপনি কাজ করার শেষে আবার ছোট করে নিতে পারবেন। এখন আমরা আবার এটাকে ধরে একটু উপরে উঠে দিব। ওকে, তো এখানে প্রথমত আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে ইমেজ ছবিটা চেঞ্জ করব। তো এটার জন্য আমরা এখানে মাউসের লেফট বাটন দ্বারা এই ছবিটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ডিলিট, আমরা এখানে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করব। এখন এখানে দেখা যাচ্ছে ডিলিট ইমেজ, ডিলিট ফ্রেম। আমরা যেহেতু শুধু ইমেজটা ডিলিট করব এজন্য আমরা এখানে ডিলিট ইমেজ এখানে ক্লিক করব। আর যদি আপনি ফ্রেমে ক্লিক করেন তাহলে পুরোটাই চলে যাবে। তো আমরা ডিলিট ইমেজ মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। তো দেখেন এটা খালি হয়ে গেল।
এখন আমাদের কাজ হচ্ছে আমরা এখানে একটা ইমেজ দিয়ে দিব। এখানে আপলোড, এখানে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমাদের অনেকগুলো ছবি আগে আপলোড করা আছে। তো আমরা এখান থেকে যে কোনো একটা ছবি এখানে ইউজ করতে পারি, ঠিক আছে। তা আপনি যদি কোনো ছবি আপনার আপলোড করা না থাকে তাহলে আপনি কিভাবে এখানে ছবিগুলো নিয়ে আসবেন, তার জন্য আমি আরেকটা জিনিস দেখাচ্ছি। যেমন এখানে বলা হচ্ছে আপলোড ফাইলস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ধরে নেওয়া যাক আপনার এখানে যে কোনো একটা ছবি আছে, আপনি যে কোনো একটা ছবিকে নিয়ে আসতে চান। ধরে নেওয়া যাক আমরা এটাতে ক্লিক করলাম। আচ্ছা, এখন এই ছবিটা কিন্তু আমি এখন যেটা ক্লিক করেছি এটা দেখেন এখানে আপলোড হয়ে যাবে। তো দেখেন এই ছবিটা কিন্তু এখানে চলে আসলো। তো আপনি আপনার ছবিটাকে এভাবে আপলোড করে এখানে নিয়ে আসতে পারেন। পরবর্তীতে আপনি যখন Canva দিয়ে কাজ করবেন তখন আপনার আর আপলোড করতে হবে না, এখানে ছবিগুলো থেকে যাবে। তা আমরা এখন এখান থেকে একটা ছবি বাছাই করে নিব। ধরে নেওয়া যাক আমরা এই ছবিটাকে ইউজ করব। তো এই ছবিটাকে অথবা এই ছবিটাকে ইউজ করব। এই ছবিটাকে ইউজ করবো না, এটার পিছনে ব্যাকগ্রাউন্ড নেই। তো আমরা এই ছবিটাকে ইউজ করব। মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখন দেখেন ছবিটা এখানে চলে আসলো। আমরা এটাকে একটু ধরে উপরে নিয়ে আসলাম। এখন ছবিটা অনেক বড় দেখা যাচ্ছে, আমরা এটা একটু ছোট করে নিব। মাউসের লেফট বাটন দ্বারা এই অংশটাকে টেনে দিব উপরে, ছোট হয়ে গেল। আবার এই অংশটাকে একটু সাইডে নিয়ে আসলাম। ওকে, আপনি একটু কম বেশি করতে পারেন, অসুবিধা নেই। তা আমি এভাবে পজিশন করলাম। তা আপনি একটু কম বেশি করতে পারেন, অসুবিধা নেই। এখন মাউসের লেফট বাটন দ্বারা আমরা এটাকে ধরে এই যে বল পয়েন্টের কাছে নিলে কিন্তু এটা সেটিং হয়ে যাচ্ছে। জাস্ট আমরা এখানে এনে ছেড়ে দিব। ওকে ফাইন। দেখেন অনেক চমৎকারভাবে কিন্তু আমাদের ইমেজটা এখানে সেট হয়ে গেল। এখন আমরা আমাদের বাকি কাজগুলো করব। তো আমরা এখানে আমাদের নামটা দিব। তো ধরে নেওয়া যাক আমরা আমাদের আগের যে সিভি ওখান থেকে তথ্যগুলো নিয়ে আসবো। এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ক্লিক করব। এখন আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে এই কপিতে ক্লিক করব। তো আমরা আগের যে সিভিটা এটার নামটা চেঞ্জ করে নিব। এটার জন্য মাউসের লেফট বাটন দ্বারা এখানে ডাবল ক্লিক করব। এটা সিলেক্ট হয়ে গেল। দেখেন এটা সাইজ হচ্ছে চল্লিশ। তা আমরা আমাদের আগের লেখাটাকে, আমাদের নামটাকে এখানে বসিয়ে দিব। মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে পেস্ট করে দিব। দেখেন আমাদের নেমটা চলে আসলো। এখন আমরা এটা সাইজটাকে ছোট করে নিব। এটার জন্য মাউসের লেফট বাটন দ্বারা এক পাশ থেকে টেনে একটু সিলেক্ট করে নিব। এখন এই যে মাইনাস, এখানে যদি দেই ফন্টটা ছোট হবে, আর এখানে দিলে ফন্টটা বড় হবে। তো আমরা মাইনাসে এখানে ক্লিক করব। দেখেন এই তো ছোট হচ্ছে।
এখন নামটা পাশাপাশি করার জন্য আমরা এটাকে একটু টেনে দিব, মাউসের লেফট বাটন দ্বারা ধরে ধরে রাইট সাইডে টেনে দিব। দেখেন মোটামুটি সেটেল হয়ে গেল। আরেকটু ছোট করে নিব, আমরা থার্টি করে দিব এটাকে। তো সিলেক্ট থাকা অবস্থায় এখানে মাইনাসে ক্লিক করব। এই যে আমাদের এখন ফন্ট সাইজটা হচ্ছে থার্টি, বাইরে একটা ক্লিক করব, ফাইন। তো এখানে বসে গেছে। এখন এই লেখাটা একটু দূরত্ব হয়ে গেছে, অসুবিধা না, আমরা এটাকে আগের আমরা এখান থেকে ইচ্ছা করলে লেখাটা নিয়ে আসতে পারি। যেমন এখানে ডিজিটাল মার্কেটিং, আমরা এটাকে ক্লিক করব, করার পরে মাউসের রাইট বাটনে ক্লিক করে কপি করব। ওকে, আমি এটাও একটু বড় করে দিচ্ছি। মাউসের রাইট বাটনে এখানে ধরে, সরি মাউসের লেফট বাটনে এখানে ধরে রাইট সাইডে টেনে দিব। এই তো বড় হয়ে গেল। তো আমরা এখান থেকে ডাটাগুলো নিয়ে এখানে করতেছি, কেমন? তো এখন আমরা এখানে আবার ক্লিক করব, করার পরে এখানে যে আমাদের পদবিটা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ডাবল ক্লিক করব, আবার মাউসের রাইট বাটনে ক্লিক করে লেফট বাটন দ্বারা পেস্ট। এই যে ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট হয়ে গেল। এখন আমরা বাইরে ক্লিক করব, আবার এখানে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করে ধরে আমরা একদম এটাকে উপর উঠিয়ে দিব, আবার বাইরে ক্লিক করব। দেখেন তো এখন আমাদের এখানে নামের পাশাপাশি আমাদের ডেজিগনেশনটা চলে আসলো। তো এখন আপনি এক এক করে বাকিগুলো করতে পারেন। তো সাপোজ ধরে নেওয়া যাক আমরা এখানে অ্যাবাউট মি, অ্যাবাউট মিটা চেঞ্জ করব, এখানে ক্লিক করব। আমরা আগে ডাটাটা নিয়ে আসি, তো আমরা এটাকে চেঞ্জ করব। এটার জন্য আমরা অ্যাবাউট মি আগের ডাটাটার জন্য এখানে ক্লিক করব, করার পরে যে অ্যাবাউট মি এখানে আছে আমাদের তথ্য, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, রাইট সাইডে ক্লিক করব মাউসে, আবারও মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, আবার এখানে আসব ক্লিক করে, এরপর আমরা এখানে আবারও এখানে ডাবল ক্লিক করব মাউসের লেফট বাটন দ্বারা, মাউসের রাইট বাটন দ্বারা ক্লিক করে এই যে paste as a plain text, আমরা এটা দিয়ে এখানে পেস্ট করে দিব। তাহলে আমাদের মানে সাধারণ যে টেক্সটটা আছে ওটা এখানে বসে যাবে। আবার বাইরে ক্লিক করব। তো দেখেন আমরা আমাদের নেমটা চেঞ্জ করলাম, এরপর আমাদের অ্যাবাউট মি চেঞ্জ করলাম। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এখানে যে বাকিগুলো আছে এগুলো সবগুলো এডিটেবল। আপনি এক এক করে এই যে এখানে যে ডাটাগুলো আছে এখানে আপনার কন্ট্যাক্ট থেকে শুরু করে স্কিল, এডুকেশন, এক্সপিরিয়েন্স, তা সবগুলো আপনি কিন্তু এখানে ফুলফিল করতে পারেন। তো এখন আমরা কিভাবে এই সিভিটাকে ডাউনলোড করব সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মাউসের লেফট বাটন দ্বারা শেয়ারে ক্লিক করবেন, শেয়ারে ক্লিক ক্লিক করার পরে ডাউনলোড এখানে ক্লিক করবেন, যেমন এখানে আছে কি সাজেস্টেড পিডিএফ স্ট্যান্ডার্ড, আপনি চাইলে এটাকে পিডিএফ ফাইল হিসাবে ডাউনলোড করতে পারেন, অথবা এই যে এখানে ড্রপডাউন বাটনে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করলে আরও কিছু ফরম্যাটে আপনি এটাকে ডাউনলোড করতে পারেন। যেমন আপনি এটাকে জেপিজিতে করতে পারেন, পিএনজিতে করতে পারেন। তো এখন আমরা এটাকে এই মুহূর্তে জেপিজিতেই করব। তো মাউসের লেফট বাটন দ্বারা আমরা এখানে ক্লিক করলাম, করার পরে এখন আমি এই যে Canvaটা, এটা আমি পেড Canva যে সার্ভিসটা ওটা ইউজ করতেছি। তো আপনাদের ক্ষেত্রে আপনারা এখানে ডাউনলোড দিলেই ডাউনলোড হয়ে যাবে আশি পার্সেন্ট থাকা অবস্থায়। কোয়ালিটিটা তারা আশি পার্সেন্ট দিবে ফ্রিতে। তো যেহেতু আমি এটাকে পেড সার্ভিসে ইউজ করতেছি সেই জন্য এখানে ডাউন আমি একশো পার্সেন্ট নিয়ে নিব কোয়ালিটি। তো আমরা মাউসের লেফট বাটন দ্বারা এটাকে একটু টেনে দিব, হান্ড্রেড পার্সেন্ট ডাউনলোড এখানে ক্লিক করব। এই যে সিম্পলি ডাউনলোড এটা হয়ে যাচ্ছে। এখন আমরা মিনিমাইজ করে দেখে আসি, দিস পিসিতে যাব, আবার ডাউনলোডে যাব। এই যে দেখেন চমৎকারভাবে কিন্তু সিভিটা চলে আসলো। আমরা যদি এখানে ক্লিক করি,
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা খুব সহজে SmartCV তৈরি করতে পারি কোনো রকমের ঝামেলা ছাড়াই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।